আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. গঙ্গাসাগর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দুস্থ মানুষদের জন্য বিনামূল্যে এক ঐতিহাসিক স্বাস্থ্য পরিষেবার উদ্যোগ, তাই এমনটাই চোখে পড়ল এদিন। এদিন সাগরদ্বীপ ব্লকের মুড়িগঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের সাগরদ্বীপে এই প্রথম বিনামূল্যে হার্ট পরীক্ষা ও চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়। এদিন সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, কলকাতার সুবিখ্যাত এইচপি ঘোষ হসপিটালের ডক্টর ঋত্বিক ঘোষাল তিনি নিজে এদিন স্বাস্থ্য সেবাতে উপস্থিত থেকে রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ দেন। এবং এদিন এক ভরা মঞ্চে দাঁড়িয়ে ডক্টর ঘোষাল বলেন, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট চন্দন সর্দার দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত সুন্দরবনের মানুষদের স্বাস্থ্য পরিষেবার জন্য এই সুন্দর সংবাদটি সামনে এনেছে। আমি ভীষণ গর্বিত যে আমাদের দল সাগরদ্বীপের প্রত্যন্ত সুন্দরবন এলাকার মানুষদের পাশে এসে দাঁড়াতে পেরেছে। এদিন দীর্ঘক্ষণ ধরে সুন্দরবনের বহু দুস্থ রোগীদের বিনা পয়সায় হার্ট পরীক্ষা ও চিকিৎসা ব্যবস্থা করা হয়, তাই এমনটাই দেখা গেল এদিন। এদিন ডক্টর ঋত্বিক ঘোষালের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দক্ষিণ চব্বিশ পরগনার চন্দন সর্দার ও গঙ্গাসাগর ব্লকের নেতাজি রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির চেয়ারম্যান শক্তিপদ দাসের সহযোগিতায় এই মহৎ কর্মকাণ্ড চলতে থাকে, তাই এমনটাই জানা গেল। তবে কাকদ্বীপে ও কুলপিতে নিয়মিত চেম্বার করেছেন ডক্টর ঋত্বিক ঘোষাল। আর দেরি নয়, ডাক্তারবাবু আপনাদের নাকের ডগায়। এখনই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে সত্বর যোগাযোগ করুন আপনারা। আপনার হৃদয় সুরক্ষিত থাকবে অভিজ্ঞ হাতে। সব মিলিয়ে সাগরদ্বীপের মুড়িগঙ্গা দুই গ্রাম পঞ্চায়েতের জেলাতে এই প্রথম বিনামূল্যে হার্ট পরীক্ষা ও চিকিৎসা জেলাতে নজর কেড়ে নিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না।
আমার বাংলার একদম শেষ প্রান্তের যে অভিজ্ঞতা, সেটা একটা অসাধারণ অভিজ্ঞতা। আপনারা যেরকম উনি বলছিলেন যে সারা পৃথিবীকে অক্সিজেন প্রদান করেন, এবং অ্যামাজন জঙ্গল, সুন্দরবন আমাদের সারা পৃথিবীকে অক্সিজেন দেয়, হার্ট অফ the world বলা হয়। সেখানে আমাদের নিজেদের হার্ট অনেক সময় অসুবিধা দেয়। আজকালকার দিনে দাঁড়িয়ে এত খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের জীবনযাত্রা সবকিছুর কারণে আমরা অনেকভাবে অসুস্থ হয়ে পড়ি। সেসব ক্ষেত্রে যারা এই প্রান্তিক অঞ্চলে থাকেন, সেই মানুষগুলো যাতে ঠিকঠাক থাকেন, তারা যাতে সব থেকে ভালো পরিষেবা সেটা পান, সেটার ব্যবস্থা করা হচ্ছে আমাদের কর্তব্য। আপনাদের যারা ডাক্তারবাবুরা এখানে আছেন, সবসময় আপনাদের আপদে বিপদে সবসময় আপনাদের সাহায্য করেন। শক্তিবাবু যেরকম আছেন উনি বলছিলেন, তো সেই ডাক্তারবাবুদের পরামর্শ সবসময় নেবেন এবং তারপর যদি কোনো অসুবিধা কখনো অনুভব করেন, সেটার জন্য একদম স্বল্প মূল্যে আজকালকার দিনে সরকারের যে খুব ভালো পরিষেবা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হার্টের এখনো অবধি সব ধরনের পরিষেবা পাওয়া যায়, এটা খুব বড় ব্যাপার। ধরুন পেসমেকার, অ্যাঞ্জিওপ্লাস্টি, বড় বড় পেসমেকার যেগুলো দাম পাঁচ লাখ টাকা অবধি, সেগুলো সব কিন্তু বিনা পয়সায় করা সম্ভব। আজকে কোনো বয়স্ক মানুষ হঠাৎ করে চোখে অন্ধকার দেখে পড়ে যাচ্ছে, দুদিন তিন দিন পর পর চোখে অন্ধকার দেখছে, সে মানুষটার একটা পেসমেকার দরকার। সে পেসমেকার করতে তিন সাড়ে তিন লাখ টাকা খরচা হয়। বিনা পয়সায় সেটা সব থেকে ভালো জায়গা যেটা কলকাতার বড় হসপিটাল, এই হসপিটালটা হচ্ছে অ্যাকচুয়ালি বন্ধন ব্যাংকের হসপিটাল। বন্ধন আপনারা জানেন যে সাধারণ মানুষের মাইক্রো ফাইন্যান্স থেকে উঠে আসা একটা হসপিটাল, যেটা আজকে সারা ভারত জুড়ে নাম করেছে, বাংলার হসপিটাল। তারা তাদের উদ্যোগে এই হসপিটালটা তৈরি করেছে, মানে ব্যাংক যেটা, তাদের উদ্যোগে এই হসপিটাল তৈরি। এবং এই হসপিটালেও যাতে সাধারণ মানুষের জন্য সব থেকে কম মূল্যে, সব থেকে কম খরচে পরিষেবা দেওয়া যায়, সেটা আমি সেই জিনিসটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণভাবে ব্যবস্থা করেছি।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ Annochokhe।